খাপড়ে খাচ্ছে। আমাদের স্বাধীনতাকে শকুন খাপড়ায় খাচ্ছে। সংগ্রামী সাথীরা, শকুন যদি খাপড়ে না খায়, একটা স্বাধীন দেশ, সেই স্বাধীন দেশে
সিনিয়র সাংবাদিক নিখিল ভদ্র,
আমাদের আজকের এই মাসটি হলো আমাদের ছাব্বিশে মার্চের আমাদের যে স্বাধীনতা দিবস, এই স্বাধীনতা দিবসের আজকে তিরিশ তারিখ। এই স্বাধীনতা দিবসের কুচকাওয়াজের মধ্যে
স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির সম্মানিত
সংগ্রামী সাথীরা, স্বাধীনতা দেশের কুচকাওয়াজের মধ্যে আমাদের দেশের পুলিশ ভাইদের মাজার ভিতরে ইন্ডিয়ান পতাকা দিয়ে মাজাকে বেল্টের মতো বানানো হয়েছে। এটা কি আপনারা দেখছেন? আপনারা কি টিভিতে দেখেছেন পুলিশ ভাইদের মাজার মধ্যে ইন্ডিয়ান পতাকা দিয়া মাজার মধ্যে একটা বেল্টের মতো করা হয়েছে? তাইলে কি আমরা কি পরাধীন হয়ে গেলাম? আমরা কি ভারতের অঙ্গরাজ্য হয়ে গেলাম? সীমান্তে যেভাবে আমার দেশের লোকজনকে হত্যা করা হচ্ছে, আমার দেশের সরকার কোন প্রতিবাদ, কোনো কথা বলছেন না। কেন বলছেন না? এটাকে কি সিকিম বানাবেন আপনি? আপনি কি এটাকে সিকিম বানাবেন? বাংলাদেশ কোনদিন সিকিম হবে না। নয় মাসের যুদ্ধে যে জাতি দেশ স্বাধীন করতে পারে, সেই জাতি সিকিম হবে না। প্রয়োজন বোধ বুকের রক্ত দিয়ে হলো এ ভারতীয় আগ্রাসন থেকে আমরা এই দেশকে মুক্ত করব এবং এই অবৈধ সরকারকে টেনে হেঁচড়ে ক্ষমতা থেকে নামানোর ব্যবস্থা আমরা করবো ইনশাল্লাহ। আপনারা যদি রাস্তায় থাকেন, প্রতিটা আন্দোলন গণ আন্দোলনের রূপ নিতে হয়।